বিজয় দিবসের সবগুলা ছবি তোমরা অনেক বেশি পছন্দ করেছিলে আর বলেছিলে যে আপু আরও কিছু ড্রয়িং দেওয়ার জন্য, সেজন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে একটা মানুষ এঁকে নিব। মানুষটা আঁকার জন্য প্রথমে আমি গামছাটা দিয়ে শুরু করে নিয়েছি। এরপর ফেসটা এঁকে নিব। ফেসটা কিন্তু একটু এক সাইড করে এঁকে নিবে। এরপর কলারটা এঁকে নিয়েছি। এরপর হাতটা এঁকে নিব। হাতের মাঝখানের জায়গাটা আমি একটু খালি রেখেছি। মাঝখান দিয়ে এখানে একটা পতাকার লাঠি দিব, এই জন্য এই জায়গাটা একটু খালি রেখে পরের সাইডে যে হাতটা আছে সেটা এঁকে নিব। হাতটা একটু ভাঁজ করা দিব। আর হাতার মধ্যে যে শার্টের ভাঁজগুলো থাকে ওইটা কিন্তু শার্টের হাতা থেকে একটু বাইরে বাড়তি করে এঁকে নিবে। বাড়তি করে এঁকে নিলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। এই হাতটার মধ্যেই আমি এখন মূলত পতাকার যে লাঠিটা আছে সেটা এঁকে নিচ্ছি। এখানে স্কেল দিয়ে বাঁকা করে একটা দাগ দিয়ে দিব।
দাগটা অবশ্যই ডাবল করে এঁকে নিবে। আর তোমরা প্রতিযোগিতার মধ্যে পেন্সিল দিয়ে আঁকতে পারো, সিডি মার্কার দিয়ে আঁকতে হবে এরকম কোনো কথা নেই। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি সিডি মার্কার দিয়ে এঁকে নিই।
এরপর আমি এখানে হাতটা এঁকে নিব। হাতের আঙ্গুলগুলা চারটা আঙ্গুল দেখা যাচ্ছে, আর একটা আঙ্গুল অপর সাইডে দিচ্ছি। এরপর এখানে শার্টটা এঁকে নিব। কম্পিটিশনে যদি তোমাদেরকে বিজয় উল্লাস, বিজয় উৎসব, 16ই ডিসেম্বর, বিজয় দিবস যে কোনো সাবজেক্টের উপর আঁকতে বললে এই ছবিটা তোমরা আঁকতে পারবে। এখানে পাগুলো কিন্তু আমি একটু ছড়িয়ে দিয়েছি, এক জায়গার মধ্যে পাগুলো দিবে না, কারণ এখানে পতাকাটা নিয়ে দৌড়াচ্ছে এরকম একটা ছবি এঁকে নিব। পাগুলো আঁকতে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে তোমাদেরকে একটা বুদ্ধি শিখাই দিই। এখানের মধ্যে নিচে দিয়ে কিছু ঘাস দিয়ে দিবে যাতে পাগুলো দেখা না যায়, তাহলে তোমাদের পাগুলো আর আঁকার লাগবে না। আর যদি আঁকতে পারো তাহলে তো ভালোই। এবার এখানে পতাকাটা এঁকে নিচ্ছি। পতাকাটা আঁকাটা অবশ্যই খেয়াল করবে ভালো করে। পতাকাটা কিন্তু উপর থেকে একদম নিচের দিকে চলে আসবে। একটা সাইড আমি একটু বেশি বের করে দিব। এরপর মাঝখানের গোলটাও এঁকে নিয়েছি। গোলটার মাঝখানে অবশ্যই মানচিত্রটা এঁকে নিবে। মানচিত্রটা আমি এখানে একটু কলম দিয়ে এঁকে নিব। সিডি মার্কার দিয়ে আঁকলে বেশি মোটা হয়ে যাবে। এবার এই সাইডে একটা মানুষ এঁকে নিব। এই মানুষটাও মানে উল্লাস করতেছে এই টাইপের করে আঁকবো।
মানুষটা একটু পতাকার দিকে তাকিয়ে আছে এরকম করে এঁকে নিব। এক সাইডে শুধু কানটা দেখা যাবে। এরপর গলাটা এঁকে নিয়েছি।
এখানে গেঞ্জি দিয়ে দিচ্ছি। দোনোটাই শার্ট দিলে দেখতে ভালো লাগবে না, এই জন্য একটা শার্ট দিয়েছি আর একটা গেঞ্জি দিব।
গেঞ্জিটার মধ্যে অবশ্যই ভাঁজগুলো দেওয়ার কথা ভুলবে না, ভাঁজগুলো দিলে একটু দেখতে বেশি ভালো লাগবে। এরপর প্যান্টটা দেখো কিভাবে এঁকে নিচ্ছি। প্যান্টটা কিন্তু এক জায়গার মধ্যেই দোনোটা দাগ দিয়ে দিব।
ভাঁজগুলো কিন্তু অবশ্যই প্যান্ট থেকে আলাদা করে এঁকে নিবে। এরপর এখানে পাগুলো এঁকে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানের মানুষগুলো আরও বেশি বাড়িয়েও দিতে পারো। এখানে মিনারাজুর যে খাতাগুলো আছে সে খাতাগুলো ব্যবহার করছি। তোমরা চাইলে আর্ট পেপার অথবা যে কোনো কাগজে এই ছবিটা করতে পারবে।
একটা হাতের বাকি অংশ কিন্তু দেখা যাচ্ছে না, আরেকটা হাত কমপ্লিটলি দেখা যাবে। এখানে হাতের মাঝখানে একটা ভাঁজ দেওয়ার পর হাতটা একটু মুট করে আছে, এরকম করে এঁকে নিব।
এরপর পিছন সাইডে একটা বন্দুক দিয়ে দিব। বন্দুকের অবশ্যই একটা বেল্ট এঁকে নিবে। বেল্টটা একটু বাঁকা করে এঁকে নিচ্ছি।
কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না।
সিডি মার্কার দিয়ে আমি এখানে বেল্টটা একটু মোটা করে দিচ্ছি, তোমরা যে কোনো কালার দিয়েও এই জিনিসটা একটু মোটা করে নিতে পারবে। এরপর পিছন সাইডে আমি কিছু ঘর বাড়ি এঁকে নিব। এখানে তোমাদের জায়গার উপর পুরো জিনিসটা ডিপেন্ড করে। তোমাদের জায়গা যদি বেশি থাকে তাহলে তোমরা ঘর বাড়ি আরও বেশি বাড়িয়েও দিতে পারো, অথবা আরেকটু বড় করে দিতে পারবে। এখানে একটা ঘরের সম্পূর্ণ দেখা যাচ্ছে, আর একটা ঘরের অর্ধেক দেখা যাচ্ছে। ঘরের নিচের সাইডে ডাবল যে দাগটা আছে সেটা দিতে ভুলবে না। আর অবশ্যই বড় করে একটা দরজা আর অপর সাইডে একটা জানালা দিয়ে দিবে। এরপর পিছন সাইডটাতে আমি কিছু গাছ দিয়ে দিব। একটু বেশি করেই আমি গাছটা দিয়েছি। উপর সাইডে একটা সুপারি গাছ দেব। সুপারি গাছের প্রথমে যে দাগগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এরপর ভিতরে যে দাগগুলো হবে এই জিনিসটা খেয়াল করো, বড় থেকে আস্তে আস্তে ছোট ছোট শুধু দাগ দিবে।
এই জিনিসটা খুব
খুবই সহজ, তোমরা কিন্তু এই জিনিসটা আঁকতে পারবে। পরের সাইডে যে দাগগুলো সেগুলো একটু ছোট ছোট করেই দিলেই হবে। এবার নিচের সাইডের যে খালি জায়গাটা আছে এখান দিয়ে আমি একটা রাস্তা এঁকে নিব। রাস্তাটা একটু চিকন থেকে আস্তে আস্তে মোটা হবে। এখানে একটু মাঝখানে দিয়ে কিন্তু একটু ঢেউ স্টাইল আছে, এই জিনিসটাও একটু খেয়াল করবে। মাঝখানের জায়গাটা একদম খালি যাতে মনে না হয় এই জন্য আমি এখানে ছোট ছোট কিছু ফুল দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো তোমাদের সময় থাকলে দিবে, সময় না থাকলে না দিলেও সমস্যা নেই। এবার ব্যাকগ্রাউন্ডে আমি একটা নদী দিব। নদী দেওয়ার জন্য জায়গাটা একটু আলাদা করে নিব। এরপর যতটুকু জায়গা দেখা যাচ্ছে পাড়ের মধ্যে একটা নৌকা দিয়ে দিচ্ছি। নৌকার ভিতর সাইডে কিছু বাঁকা করে দাগ দেওয়ার পর এখানে লাঠিটা এঁকে নিব। লাঠির মাঝখানেও কিছু ভাঁজ দিয়ে দিয়েছি। এরপর দূরের আরেকটা নৌকা দিচ্ছি, খুবই ছোট করে, অল্প একটু দেখা যাবে। এবার দূরের জায়গাটা যাতে খালি না মনে হয় এই জন্য একটু ধান খেত এঁকে নিচ্ছি। চিকন থেকে আস্তে একটু মোটা হবে, তেমন একটা কিন্তু ধান ক্ষেতের জিনিসটা দেখা যাবে না, একদম অল্প পরিমাণে দেখা যাবে। এরপর পিছন সাইডে একদম দূরের কিছু গাছপালা এঁকে নিয়েছি। এরপর কলম দিয়ে এখানে ফেসগুলো এঁকে নিচ্ছি। কালার করার পর যখন আমি ফেসগুলো আঁকা দেখাবো জিনিসটা ভালো করে বোঝা যাবে না, এই জন্য প্রথমেই তোমাদেরকে ফেস আঁকাটা আমি দেখিয়ে দিব। এখানে একজনের শুধু সম্পূর্ণ ফেসটা দেখা যাচ্ছে, আরেকজনের শুধু চোখ আর মুখের সাইডটা একটু দেখা যাবে। এবার কালারটা করে নিব। এখানে আমি জয় টিটি কালারটা ব্যবহার করছি, তোমরা চাইলে ওয়াটার কালার দিয়েও কিন্তু এই ছবিটা করতে পারো। প্রথমেই আমি আকাশটা দিয়ে শুরু করব। এখানে গাঢ় নীল, হালকা নীল আর আকাশি কালারটা দিয়ে দিচ্ছি। এখানে গাঢ় নীল আর হালকা নীলের পরিমাণ কিন্তু খুবই কম, আকাশিটার পরিমাণ সবচেয়ে বেশি হবে। এখানে পেস্টেল কালার সুন্দর করার একটাই নিয়ম, সেটা হচ্ছে কালার মিক্সিং। তুমি অবশ্যই একটার সাথে আরেকটা কালার ভালো করে মিক্স করবে, তাহলে তোমার ছবিটা অনেক সুন্দর হবে।
আমারটার থেকেও দেখবা তোমাদেরটা আরও বেশি সুন্দর হবে। আকাশিটা বেশি করে দিয়ে দেওয়ার পর নিচের সাইডটার থেকে একটু সাদা কালারটা ভালো করে মিক্স করে নিব। আকাশের কালারটা কিন্তু আমি একটু হালকাই রেখেছি। এরপর গাছের মধ্যে সবুজ আর টিয়া কালারটা দিয়ে দিচ্ছি। দূরের গাছগুলোতেও একই সাথে আমি সবুজ আর টিয়া হলুদ কালারটা দিয়ে দিব। হলুদ কালারটা কিন্তু আমি একটু বাইরে করে দিব যাতে করে কালারটা একটু ছড়িয়ে আছে এরকম বোঝা যায়। হলুদ কালারটা আর সাদা কালারটা ভালো করে মিক্স করে দিব আকাশের সাথে। একই সাথে মানচিত্রের ভিতরের হলুদ কালারটাও করে নিয়েছি। এরপর বাইরের লাল কালারটা করে নিব। সবুজ কালারটা করে নেওয়ার আগে দিয়ে পিছনে যে ধান ক্ষেতটা আছে সেটা করে নিব। এখানে পুরোটাতে হলুদ কালার দিয়ে দিয়েছি। এরপর বাদামি আর খয়েরি কালারটা দিব। সবুজ কালারটা করার পর ধান ক্ষেত করতে গেলে কালারটা ছড়িয়ে যেত, এই জন্য পিছনের কালারটা আগে করে নিয়েছি। এবার পতাকার যে সবুজ কালারটা আছে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। এই কালারটা সবাই পারবে, দেখানোর মতন আর কিছু নেই। এরপর এখানে ঘরগুলো কালার করে নিচ্ছি, ভালো করে খয়েরি কালারটা দিয়ে দিব। এখানের উপরেরটাতে খয়েরি দিয়েছি আর পাশের ঘরটাতে নিচের সাইডটাতে খয়েরি দিব। ঘরটার মধ্যে খয়েরি, বাদামি আর সাদা কালারটা দিয়ে মিক্স করে নিয়েছি। নিচের সাইডটাতে লাল কালার দিয়ে দিব। এরপর বাদামি আর অফ হোয়াইট কালারটা দিচ্ছি। এরপর এটার মধ্যে ভালো করে আউটলাইন কালার দিয়ে দিচ্ছি চকলেট কালারটা দিয়ে। পাশের ঘরটার উপরের সাইডটাতে হালকা কমলা আর হলুদ কালারটা দিয়ে ভালো করে ভরাট করে নিয়েছি আর নিচেরটাতে খয়েরি, বাদামি। এরপর চকলেটটা দিয়ে ভালো করে আউটলাইন করে নিব। এরপর পিছন সাইডে যে গাছটা আছে ওখানে খয়েরি আর বাদামি কালারটা দিয়ে দিয়েছি। এই সাইডের গাছটাতেও আমি খয়েরি আর বাদামি কালারটা দিয়ে দিব। এবার গাছগুলোর কালার করে নিব। গাছগুলো যাতে একটু গাঢ় হয় এর জন্যেই আমি প্রথমে নীল কালারটা দিয়ে দিয়েছি। এবার নীল কালারটা যাতে দেখা না যায় এটার জন্য সবুজটা ভালো করে মিক্স করে নিব, যাতে করে নীলটা একটু দেখা না যায় এই জন্য ভালো করে মিক্স করবে। এরপর টিয়া আর হলুদ কালারটা দিয়ে দিচ্ছি। এরপর ঘরের যে দরজা জানলা আছে ওখানের মধ্যে নীল আর লাল কালারটা দিয়ে দিব। তোমরা চাইলে এক কালার নীলও দিতে পারো। এবার মানুষের ফেস, হাত, পা সব কিছু একসাথে কালার করে নিচ্ছি। বাদামি, হলুদ আর সাদা কালারটা দিয়ে সবগুলো একসাথে কালার করে নিতে হবে। উপর থেকে আস্তে আস্তে যখন কালারটা নিচে যাবে তখন তোমার কালারটা আর নোংরা হবে না। সেজন্যেই এখন আমি নদীর কালারটা করে নিব। গাঢ় নীল কালারটা দেওয়ার পর অল্প একটু বেগুনি কালার দিব। কারো কাছে যদি বেগুনি কালারটা না থাকে সে না দিলেও হবে। এবার নীল কালারটা দিয়ে দিচ্ছি। এরপর আকাশি কালারটা ভালো করে মিক্স করে নিব। আকাশি কালারটা দেওয়ার পর সাদাটা দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল করবে, নিচের সাইডটা থেকে উপরের সাইডে যত যাবে কালারটা ততই এবার নৌকার ভিতরের মধ্যে বাদামি আর হলুদ কালারটা দিয়ে দিবে।
হালকা হবে।
এই মানুষটার ড্রেসের কালার কমলা, হালকা কমলা আর সাদা কালারটা হবে। কমলার কালারটা কিন্তু একটু বেশি করে দিবে। এরপর লালটা দিয়ে আমি একটু আউটলাইন করে নিয়েছি।
এবার এই মানুষটাতে আমি একদম গাঢ় করে কালার দিব, গাঢ় লাল আর হালকা কমলা।
হালকা লাল কালারটা হবে।
একই সাথে মাথার মধ্যে যে পতাকাটা আছে সেটার কালারও করে নিয়েছি। এবার নিচের যে কালারটা আছে সেটা করে নিব। এটার জন্য ভালো করে সবুজটা দিয়ে আউটলাইন করে নিব। এখানে শুধুমাত্র আমি তিনটা কালার ব্যবহার করেছি, সবুজ, টিয়া আর হালকা টিয়া কালারটা। কারো কাছে যদি হালকা টিয়া না থাকে সে হলুদ কালারটা ব্যবহার করতে পারো। একই সাথে রাস্তার এই পাশের কালারটাও করে নিবে সেম কালারগুলো দিয়েই। কালারগুলো অবশ্যই ভালো করে মিক্স করবে, না হলে তোমার ছবিটা সুন্দর হবে না। ঘরের পিছনে একটু খালি জায়গা ছিল, ওখানের মধ্যে আমি আকাশি কালারটা দিয়ে দিয়েছি। এরপর এখানে রাস্তার কালারটা করে নিব, খয়েরি, বাদামি। খয়েরির সাথে বাদামি কালারটা অবশ্যই ভালো করে মিক্স করবে। এরপর হালকা কমলা আর হলুদ কালারটা দিয়ে দিচ্ছি। এখানে যে ফুলগুলো ছিল এগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতন যে কোনো কালার দিতে পারো, এই জন্য আর আমি আর দেখাইনি। রাস্তার কালারটা করা শেষ, এবার প্যান্টের কালারটা করে নিব। এখানে চকলেট কালারটা আর নীল কালারটা দিয়ে দিয়েছি। এরপর কালো রংটা দিয়ে ভালো করে আউটলাইন করে নিব। দুইটা মানুষের প্যান্টের কালার কিন্তু আলাদা হবে। এখানেরটাতে আমি ভালো করে বেশি করে চকলেট কালারটা দিয়ে দিয়েছি। এরপর খয়েরিটা দিয়ে মিক্স করে নিব। এরপর কালো ডায়মন্ড কালার অথবা রং দিয়ে এরকম করে আউটলাইন করে নিবে। নৌকার নিচের সাইডটার কালার একদম ডিপ হবে, এই জন্য সবার শেষে কালারটা করে নিয়েছি। কালো আর চকলেট কালারটা দিয়ে দিবে, কালোর পরিমাণ একটু বেশি হবে। এরপর আমি এখানে একই সাথে বন্দুকের কালারটাও করে নিব, কালোটা একটু বেশি করে দিব। এরপর চকলেট কালারটা দিয়ে দিচ্ছি। এরপর পতাকার যে লাঠিটা আছে সেটাতেও কিন্তু কালো ডায়মন্ড কালার দিয়ে আউটলাইন করে নিবে। পুরো ছবিটা ভালো করে আউটলাইন করবে, আউটলাইন না করলে কিন্তু ছবিটা সুন্দর লাগবে না। আর পতাকার মাঝখানে আমি কিছু দাগ দিয়ে দিয়েছি যাতে মনে হয় যে পতাকার মধ্যে কিছু ভাঁজ পড়েছে। চুলের যে কালো রংটা আছে সেটা কিন্তু তোমরা রং দিয়েও দিতে পারো অথবা ডায়মন্ড কালার দিয়েও দিতে পারো। সব কিছু ভালো করে আউটলাইন করে নিবে। আর নৌকার যে দাগটা আছে সেটাও আমি একই সাথে কালো করে নিয়েছি। পুরো ছবিটা কমপ্লিট। তোমাদের কাছে যদি আমার ছবিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে বলবে। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাও আমাকে জিজ্ঞেস করতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে।